আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করলাম 6টা থেকে। সবাইকে ঈদ মুবারক।
মামা
খা খা। তারা সাজুগাজু করে নতুন জামা কাপড় পরে বের হয়ে গেল। এখন এই যে বান্ধবীদের নিয়ে একটু হাঁটতে যাবে। যাও ঘুরে আসো, বেশি দূরে যাইও না কিন্তু, আবার চিনে আসতে পারবা না। যাও। আর এই যে আম্মা রান্না করতেছে। এমনই তো করে, কাজ কাম শেষ হলে তার রান্না বাড়া শেষ হলে আইব। তুই ব্যাপারে নাই, তুমি
নিন্দা লাগিয়ে যায়।
তুমি ওগুলো থিয়ে আসো ঘরে, চশমাটা কপালে উড়ে লইছে।
লাগাই লাই মা, লাগাই লাই। আরে উড়া
আর উড়া, আমার চাপটা লাগাই দিছে। ফালাই দে লাকড়ি উড়া, তোর লাকড়ি লাগবে না আমার।
ওই যে ওগুলোর ভিতরে আগুন ধরাই দে, ওগুলোর ভিতরে দিয়ে আমরা জায়গা আগুন ফের ফেরা জ্বলবো আর আমরা হাত তালি দিব। কি সুন্দর আগুন আগুন ধরে গেছে ঘরে।
লার লার নিস্তর লার মা জ্বালাইছে।
সেমাই পাক করবো অল্প, সেমাই পাক করছে এক এক বল।
মা গো মানুষ অল্প সময় হলে মজা লাগে। আমি এরম হয়েছে, বেশি হয়েছে না হয়েছে।
শুকনো সেমাই রান্না করবে। আর হইলো ওই যে
মা শুকনা
ঝরঝরা সেমাই রান্না করা হয়েছে, এটা হাতে বানানো সেমাই। আর হয়েছে লাচ্চা সেমাই। তিন পদ সেমাই রান্না করা হয়েছে।
দেখি বোনেরা কেমন করে।
ওই খিচুড়ি দেয়, ডিম দিয়ে খাইবো সকালবেলা।
হ্যাঁ।
তো খিচুড়ি হয়েছে দেখি,
এই যে খিচুড়ি।
চাল ফুটছে নাকি না ফুটছে? নামাইয়া লাইছো।
একটু ফুটবো, একটু ফুটবো।
তাই চুলার মধ্যে দিয়া রাখো।
এই যে ডিমটা হইলো, ডিমটা হইলে দিয়ে
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? আসতেছি, দাঁড়া।
তন্নির ব্যাগে না মিমের ব্যাগে?
তন্নির ব্যাগে।
তুমি ব্যাগটা
ঈদের জন্য স্পেশালি খিচুড়ি রান্না করা হইতেছে সকালের জন্য।
নিচে আবার লাগিয়েছে নাকি? কেমন জানি লাগে।
অনেকের প্লেটটা নিয়ে আসো। আচ্ছা, প্লেট নিয়ে আসো।
এই যে ফেলে।
দুইশ।
হ্যাঁ।
বিসমিল্লাহ রহমানির রহিম।
ওই যে সেমাই খাইছে যে, এই জন্য অল্প করে দাও,
তেজপাতা দিতে মনে নেই, এত তেজপাতা, এত তেজপাতা, তেজপাতা দিতে মনে নেই।
আর দেন না, আর দেন না, আর দেন না।
তোমার মনে থাকবো না। ডাইকা থো।
যাও ঘরে যাও, পানি দিব না।
আর জাল দিম না।
ভাই বোনের ভালোবাসা, বড় বোন ছোট ভাইরা খাওয়াইতেছে হাতে ধইরা।
আর রাবিয়া দেখে দা, দেখে দা রাবিয়া, তোর দেখা, দাঁড়া
এ রাবিয়া রে এক নালা খাওয়া দে।
না, দাঁড়া দাঁড়া, দেখবি দেখবি।
রাবিয়া, রাবিয়া দিকে আয়।
এই এলা উড়া।
বাচ্চারা দেখাবি না।
আমার মাইয়ের বান্ধবীকে খাওয়াই দিতেছি, এরা লজ্জা পাইতাছে।
দেখা।
ওই যেমন ভাইয়া খাইতাছে, এ বুড়া ধর। বিসমিল্লাহ, আল্লাহ ঠান্ডা গরম মিলায় খাইতেছে আরেকজন। আইসক্রিমও খায়, গরম খিচুড়ি খাই দেয়। এই যে তো নিরে দেই, ডিম দেয়া খিচুড়িটা মাইখে নিছি। এখন বন্ধ করো। যে ছোট্ট আপু সাজুগাজু করে চলে আসছে বড় আপুর বাসায় না? আসো আসো আপু, হাত ধরো, আপুর হাত ধরো। হ্যাঁ, আমি এখনো রেডি হই নাই, বিকেলবেলা রেডি হব, তাই না? আসো। আমার কথা শোনে, আমার সাথে সাথে থাকে সারাদিন, না? আসো। জামাই তো দেখবো যে শালারা চটপটি দোকান দিছে,
কি করবি?
চটপটি দোকানটা তো ভালোই হয়েছে।
দে দে তোরা আবার আমার স্ত্রী
আর কি বানায় বানায় দিতাছে।
ডিম দিম না, এই খালো ডিম দিন।
এটা কি বানাইছে?
আমার
টক। এই যে তেঁতুলের টক বানাইছে।
সব মরিচ মরিচ খালা।
আর ওই যে
ডিম।
দামিম লো লো।
বানাইতে তো ভালোই পারস, সুন্দর হয়েছে।
আর নলরে আমার কাছে মামুরা কিন্তু আগে খেয়ে লাইছে।
মামুরা আগে খেলাইছে চটপটি, টেস্ট ভালো মিলে চটপটি।
পয়লা হাসতে ওরাই সাইড।
ওরা
দোনোটাই খাইছে।
প্রথম খাইয়ে টেস্ট করছে যে কেমন হয়েছে।
কয়টা তোর পাবি?
30 টাকা।
এই চুলা পোলাওটা বসাই দিলে তখন হয়ে যেত গা, বৈশা না থাকতো। আজান দিয়ে দিছে না, এই যে এই চুলা পেঁয়াজ টিয়াজ সব কাটা, চুলাটার ভিতরে আগুনটা ধরাই দিলে। আর এটা তুমি তো কিছু একটু মুখে দিয়ে দেখো না, কে একটু মুখে দিয়ে দেখবে না লবণ টবণ হয়েছে কিনা।
আমি কেমনি ইয়া করবো? আর না না লাগে।
থাক, লবণ দিয়া।
আবার ওই যে মাংস দেখাইবে না, মাংসতে লবণ আছে।
হ্যাঁ থাক, পোলাও হয়ে গেছে গা।
আচ্ছা ডাইকা তো আর জাল দিও না, তাহলে নরম হয়ে যাবো গা।
না, পোলাও হয়ে গেছে, পোলাও হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে মাংসটাকে একটু বলো করে এলে ভালো হতো না?
কি জানি।
হ্যাঁ, একটু বলো কোটাও, যদি একটু মশলা গন্ধ গন্ধ করে।
এই তুই যদি যাও না নাম তো কোনো লাগাম আমি। যদি তুই বাইরে যাও না নামলো কোনো যাও নামবি না।
ব্যাগটা খাইতে তোমার কি দিছো?
কে তুই গোস্ত দিবি এখন এমনি
না লাগবো না, থাক।
আমার তো।